হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ আপনার কেমন যেতে চলেছে, নটা গ্রহের অবস্থান আপনার রাশি সাপেক্ষে কেমন থাকবে, সেই অনুযায়ী এই মাসে আপনি নতুন করে কি পেতে চলেছেন বা কি লস হবে আপনার, পুরো বিস্তারিতভাবে থাকবে। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস সমস্ত কিছু নিয়ে আলোচনা। তাই কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখে আপনার অনেক প্রশ্নের উত্তর যেমন এই ভিডিওতে পেয়ে যাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনা। তাহলে যখনই যখনই আপনার এই জুলাই শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির সপ্তমে থাকছে শনি, ষষ্ঠে থাকছে রাহু, নবমে শুক্র, দশমে রবির সঙ্গে বৃহস্পতি, একাদশে বুধ, দ্বাদশে মঙ্গলের সঙ্গে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় আপনার স্বাস্থ্য কেমন যাবে এই মাসে, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি অবস্থান অনুযায়ী। রাশির মালিক কি না বুধ। বুধ অবস্থান করে থাকছে একাদশ ভাবে, অবশ্যই খুব ভালো। একাদশ লাভ আপনার প্রফিটের ঘর, সেখানে আয় ইনকামের জায়গা। তো সেখানে যখন রাশির অধিপতি অবস্থান করে থাকবে, তার মানে এখানে আপনার ইমিউনিটি সিস্টেম অনেকটাই স্ট্রং থাকবে। আপনার সহজে যে ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর অনেকের হয়ে থাকে সেগুলো হবে না। তার সঙ্গে সঙ্গে আপনি ছোটোখাটো ট্রাভেল ঘটবে, সেই কারণে আপনার হয়তো কিছুটা ক্লান্তি, আপনার কিছুটা হেডেক এগুলো আসতে পারে, কিন্তু ওভারঅল স্বাস্থ্য নিয়ে আপনার এই মাসে তেমন কোনো বড় সমস্যা আসছে না। আসবো শিক্ষা নিয়ে, যারা পড়াশুনো করছে তাদের জন্য। বন্ধুরা, বিদ্যার্থীদের জন্য বলবো এই মাস অর্থাৎ এই জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। শিক্ষা বিচার করায় পঞ্চম লর্ড থেকে পঞ্চমের অধিপতি গ্রহ শনি, যে কিনা আপনার রাশি সপ্তমে আছে, কেন্দ্রে আছে এবং রাশিকে দেখছে এখানে, এবং বুধের অবস্থান ভালো, শুক্রের অবস্থান ভালো, এতগুলো কমিউনিকেশন আপনার জন্য বেটার, যেগুলো আপনাকে প্রফিট দেবে। সুতরাং এখানে আপনি পড়াশোনায় যেমন ফোকাস আনতে পারবেন, নতুন করে কোনো রাস্তা পাবেন, আপনার যদি কোনো অ্যাডমিশন থাকেন, কোনো এক্সাম থাকে, সে কম্পিটিশানে অংশগ্রহণ করতে চাইছেন, হার্ড ওয়ার্কের মাধ্যমে আপনি কাজ করতে চাইছেন, তো বন্ধুরা এখানে আপনার গ্রহ আপনার ঠিক, অর্থাৎ পড়াশুনোর দিকে আপনার কোনো চিন্তা নেই, আপনার এখানে এই মাসটা পড়াশুনো যথেষ্ট বেটার হবে। প্রেম ভালোবাসার দিকে আসলে পঞ্চম থেকে সেই প্রেম ভালোবাসা পঞ্চম পতি সপ্তমে যায়, অর্থাৎ প্রেমের কথাকে বলে আপনার প্রেম থেকে বিয়ে, এই যে একটা পার্ট থাকে, তো এখানে আপনার বিয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এর সঙ্গে আপনার রাশির অধিপতি গ্রহ সে একাদশে থাকছে, কিন্তু সপ্তমে শনি অবস্থান, এটা কিন্তু খুব একটা ভালো নয়। অর্থাৎ এখানে প্রেম ভালোবাসা ক্ষেত্রে কিছু না কিছু জেদ, অ্যাটিটিউড এবং আপনার কিছু ব্যবহার সেখানে সামনের ব্যক্তি অপছন্দ হওয়া বা আপনার মধ্যে কিছু সন্দেহ প্রবণতা তৈরি হওয়া, এগুলো দেখাচ্ছে। তো সেই জায়গায় প্রেমের ক্ষেত্রে কিছু বাধা আছে, আপনাকে সাবধানে এগোতে হবে। ম্যারেজ লাইফের কথা যদি বলা যায়, সপ্তমে শনি, কারণ সপ্তম থেকে ম্যারেজ হাউস বিচার করা হয়, সপ্তম পতি দশমে, অর্থাৎ আপনার যে পার্টনার রয়েছে তার কেরিয়ারের কোনো গ্রোথ দেখা যাবে এই সময়। তার সঙ্গে সঙ্গে তার ভাগ্যে বা পার্সোনাল লাইফে কিছু চেঞ্জ আসতে পারে, কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্কের জায়গায় কিছুটা বাধা আসবে। তার কারণ শনি মানেই আপনার মধ্যে ধীর একটা লেট লেট করার প্রবণতা, তার কাজে আপনি কিছুটা অখুশি হতে পারেন বা আপনার যে সামনের ব্যক্তি থাকছে তার মধ্যে জেদ, অ্যাটিটিউড বা কিছু এমন কিছু বলবে যে যাতে আপনার আপনার কিন্তু অনেকটা ইগোতে আঘাত আসতে পারে। এক্ষেত্রে ম্যারেজ লাইফ কিছুটা হলেও ডিস্টার্ব দেখাচ্ছে এই জুলাই মাস। আসবো ভাগ্য নিয়ে, সব থেকে গুরুত্বপূর্ণ ভাগ্য মানে নবম ঘর, নবম পতিকে শুক্র যে কিনা নবমে থাকছে, সুতরাং ভাগ্য আপনার সলিড থাকবে। এই মাস ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, আপনি শুধু লক্ষ্য স্থির রেখে কাজ করে যান, ভাগ্য আপনার সাপোর্ট দেবে। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি এই সময় ধরুন, দেখবেন আপনার সব একদম টাইমের মধ্যে সাফল্য লাভ করতে চলেছে। আর আপনার মধ্যে কিছুটা শনির দৃষ্টি থাকার কারণে কাজ করার এনার্জি, অর্থাৎ কিছু কুড়ে, হ্যাঁ আপনি লেজিনেস, এগুলো কিন্তু দেখা যাবে, অলসতা, এগুলো আপনার মধ্যে আসবে, কিন্তু এগুলোকে ত্যাগ করে আপনাকে লক্ষ্যের দিকে ঝাঁপিয়ে পড়তে হবে, তাহলে কিন্তু সাকসেস আসবে। কেরিয়ার বিচার করতে গেলে দশম ঘরকে দেখতে হয়, দশমপতি একাদশে খুবই ভালো, তার সঙ্গে রবি বৃহস্পতি যুক্ত হয়ে আছে দশম ঘরে, বৃহস্পতি এখন টানা থাকবে, সুতরাং ম্যানেজমেন্ট স্কিল, কমিউনিকেশন স্কিল এগুলো যেমন বাড়বে, তেমনি আপনি কোনো অ্যাডভাইজার বা কোনো টিচিং লাইনে থাকলে আপনার ডেভেলপ হবে, ব্যাংকিং সেক্টরে এলে উন্নতি হবে, সরকারি কোনো পদাধিকারী হলে আপনার ক্ষেত্রে ডেভেলপ দেখাচ্ছে। কারণ এখানে দশম মানে কর্মের ভাব, অর্থাৎ আপনি কাজ করবেন একটা শান্তিতে, একটা ধৈর্য সহকারে, এখানে কাজের জায়গাকে ইমপ্রুভ করার একটা প্রবণতা থাকবে। বিজনেস বিচার করলে দেখা যাবে আপনি যদি বিজনেস করেন, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার মধ্যে যেটা সব থেকে নেগেটিভ খুঁতখুঁতে হয়, লোকের ভুল আইডেন্টিফাই করা, এটা কিন্তু করতে যাবেন না, এতে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আপনি কি আপনি সেটাই প্রকাশ করুন, সামনের ব্যক্তিকে বোঝান, দেখবেন কাস্টমার ডিলিং এর ক্ষেত্রে আপনার এখানে কিন্তু দেখা যাবে যে আপনার অনেকটা বেটার, অর্থাৎ বিজনেস আপনার এই মাসটা যথেষ্ট ভালো যাবে, কারণ বুধের অবস্থান ভালো আছে। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে যেটা দেখাচ্ছে আপনার তৃতীয় পতি অর্থাৎ মঙ্গল দ্বাদশে কেতু আছে, সুতরাং একটু বিজনেসের জন্য একটু বাইরে যেতে হতে পারে, দূরে যেতে হতে পারে, আপনার ট্রাভেল ঘটতে পারে, আপনি কিন্তু করবেন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, আমাদের বর্তমানে যে গ্রহের অবস্থান থাকছে সেই অনুযায়ী আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান দেখাটাও কিন্তু বাঞ্ছনীয়, তবে আপনি বিস্তারিতভাবে আপনার ডিটেলসে জানা যাবে। কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস সেকশন খোলা আছে, কারণ কোনো ভিডিও আপনারা জানতে চাইছেন বা কিছু ভিডিও আপনি চাইছেন এই ধরনের ভিডিও হোক, তাহলে আপনার উপকারে আসবে, অবশ্যই কমেন্টস করুন। বাকি রইল আপনি যদি কোনো ডিটেলসে জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।